নমস্কার বন্ধুরা, আজকে আমরা আবারও চলে এলাম আরেকটি ইতিহাসের ধারাবাহিক ভিডিও নিয়ে। ইতিহাসের ধারাবাহিকতায় আজকের আয়োজন রয়েছে গৌতম বুদ্ধ ও মহাবীরের মতো অন্যায়বিরোধী ও ন্যায়প্রিয়দের নিয়ে প্রতিবাদী ধর্মীয় আন্দোলন সম্পর্কে। এর আগের ভিডিওতে দেখেছিলাম পরবর্তী বৈদিক যুগে ব্রাহ্মণদের কিছু অনৈতিক কর্মকাণ্ড ও তাদের জাতিগত ভেদাভেদের কারণে সমাজে উঁচু জাতি ও নিচু জাতির এক প্রকার অসন্তোষ সৃষ্টি করেছিল। সেকালের এই ব্রাহ্মণদের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতেই এই প্রতিবাদী ধর্মীয় আন্দোলনের সূচনা হয়েছিল। আজকে আমরা এই ভিডিওতে জানব প্রতিবাদী ধর্মীয় আন্দোলন কেন হয়েছিল, এই আন্দোলনের সময় কোন কোন ধর্মের আবির্ভাব হয়, বৌদ্ধ ধর্মের প্রবক্তা গৌতম বুদ্ধ সম্পর্কে বর্ণনা করো, গৌতম বুদ্ধের আদর্শনীতি সমূহ কি কি ছিল, কয়টি বৌদ্ধ সম্মেলন হয়েছিল, গৌতম বুদ্ধের বৌদ্ধ সাহিত্য সম্পর্কে আলোচনা করো, বুদ্ধের বিভিন্ন মুদ্রা সম্পর্কে বর্ণনা করো, বৌদ্ধ বিশ্ববিদ্যালয়গুলো কি কি ছিল, বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক কে কে ছিল, ভারতের ইতিহাসে বৌদ্ধ ধর্মের প্রভাব কেমন ছিল, বৌদ্ধ ধর্মের পতনের কারণ কি কি ছিল, আরও অনেক কিছু। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো, সঙ্গে খাতা কলম নিয়ে বসো আর আমার সঙ্গে নোটডাউন করতে থাকো। তার আগে তোমরা ভিডিওটিতে একটি লাইক আর কমেন্ট করে জানাও কেমন লাগছে ভিডিওটি, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, এতে পরবর্তী ভিডিওগুলি আসা মাত্রই তুমি পেয়ে যাবে, আর সাবস্ক্রাইব করলে আমারও পরিশ্রম সার্থক হবে। তো দেখো, প্রশ্ন ১, প্রতিবাদী ধর্মীয় আন্দোলন কেন হয়েছিল? প্রাচীন ভারতে, বিশেষ করে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে, পরবর্তী বৈদিক যুগের সময়ে ব্রাহ্মণ ধর্মের মধ্যে জটিলতা তৈরি হয়। তারা সমাজে মানুষের মধ্যে উঁচু নিচু ভেদভাব তৈরি করতে থাকে। বৈদিক ব্রাহ্মণ ধর্মের জটিল আচার অনুষ্ঠান, কঠোর বর্ণভেদ এবং পশুবলি সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য ছিল না। বৈদিক সমাজে ব্রাহ্মণদের আধিপত্য ছিল সবার উপরে এবং তারা একটি কঠোর বর্ণ কাঠামো তৈরি করেছিল, যা সাধারণ মানুষের মধ্যে অসন্তোষ তৈরি করেছিল। ফলে সাধারণ মানুষ বৈদিক ধর্ম ছেড়ে অন্য ধর্মের সন্ধান করতে শুরু করে। এই যুগের ব্রাহ্মণরা নিচু জাতির লোকেদের সামাজিক ন্যায় ও ধর্মীয় জ্ঞান বা শাস্ত্রীয় জ্ঞান থেকে দূর করে দেয়। প্রতি পদে পদে নিচু জাতির উপর অন্যায়, অবিচার ও শোষণ চালিয়েছে সেই সময়ের উঁচু শ্রেণীর লোকেরা। নিচু জাতিকে সমাজের ছোঁয়াছুত বলে অপমান করা হতো। ঠিক এই সময় বৌদ্ধ ধর্ম ও জৈন ধর্মের প্রবক্তারা যেমন গৌতম বুদ্ধ ও মহাবীর ধর্মকে সরলীকরণ করার এবং সাধারণ মানুষের কাছে এটিকে সহজলভ্য করার চেষ্টা করেছিলেন। বৌদ্ধ ধর্ম ও জৈন ধর্মে কর্ম ও মোক্ষের ধারণাই ছিল একমাত্র ধারণা যা মানুষের মধ্যে আধ্যাত্মিক কৌতূহল তৈরি করেছিল। বৌদ্ধ ও জৈন ধর্মের প্রধান স্তম্ভ ছিল সমাজে কেউ কারো প্রতি হিংসা করবে না, সবার মধ্যে মানবতা বোধ কাজ করবে, যা সমাজে শান্তি ও করুণার বার্তা ছড়িয়ে দেবে। বৌদ্ধ ও জৈন ধর্মের গ্রন্থগুলি ছিল প্রাকৃতিক ভাষায় ও পালি ভাষায়, ফলে সাধারণ মানুষের কাছে অধ্যয়ন করা অনেক সহজ হয়ে উঠেছিল।
বৈদিক ধর্মে ক্রমশ বৈশ্য ও শূদ্র লোকের সংখ্যা কমতে শুরু করে এবং দলে দলে নতুন ধর্মে দীক্ষিত হতে শুরু করে। এভাবেই প্রতিবাদী ধর্মীয় আন্দোলনের শুরু হয়। এরপর প্রশ্ন 2, এই আন্দোলনের সময় কোন কোন ধর্মের আবির্ভাব হয়? এই সময় বৌদ্ধ ও জৈন ধর্মের মতো মোট 63টি নতুন ধর্মের উদ্ভব হয়েছিল। ফলে সাধারণ মানুষ দলে দলে বৈদিক ধর্ম ছেড়ে নতুন ধর্মে দীক্ষিত হতে শুরু করে। এরপরের প্রশ্ন 3, বৌদ্ধ ধর্মের প্রবক্তা গৌতম বুদ্ধ সম্পর্কে বর্ণনা করো। গৌতম বুদ্ধ এর সাধারণ পরিচয়। 563 খ্রিস্টপূর্বাব্দে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন। ইনি বৈশাখী পূর্ণিমার তিথিতে নেপালের তরাই অঞ্চলের কপিলাবস্তুর লুম্বিনী উদ্যানে শাক্য নামক ক্ষত্রিয় রাজবংশে জন্মগ্রহণ করেছিল। ইনার পূর্ব নাম বা বাল্য নাম ছিল সিদ্ধার্থ। পিতা ছিল সুদ্বোধন, শাক্য বংশের প্রধান। মাতা ছিল মায়া দেবী, কোশল রাজবংশের রাজকুমারী। প্রসবকালে তার মা মারা যাওয়ার কারণে তিনি তার মাসি প্রজাপতি গৌতমীর কাছে লালিত পালিত হন। স্ত্রী এর নাম যশোধরা আর পুত্র এর নাম রাহুল। ইনি মাত্র ১৬ বছর বয়সে বিবাহ করেন। ইনার জীবনী সম্পর্কে জানতে পারি জাতক, সংযত, নিকায়, দীপবংশ, মহাবংশ, ললিত বিস্তার, অশোকের বুদ্ধচরিত এবং লুম্বিনী স্তম্ভের শিলালিপি থেকে। ইনার অন্যান্য নাম হল শাক্যমুনি, শাক্যসিংহ, তথাগত, গৌতম। এরপর গৌতম বুদ্ধ মহাভিনিষ্ক্রমণ। গৌতম বুদ্ধ মাত্র ২৯ বছর বয়সে সত্যের সন্ধানে গৃহত্যাগ করেছিলেন। বুদ্ধ যখন গৃহত্যাগ করেছিলেন তখন তার সাথে ছিলেন ঘোড়া নাম কন্থক এবং সারথি নাম চান্না। বিশ্বাস করা হয় যে তিনি চারটি দৃশ্য দেখার পরে পরিবার বা গৃহত্যাগ করেছিলেন, যথা একজন বৃদ্ধ মানব, একজন অসুস্থ মানুষ, একটি মৃতদেহ, একজন তপস্বী বা সন্ন্যাসী। এরপর গৌতম বুদ্ধ সম্পর্কিত প্রতীকসমূহ। জন্ম বোঝানো হয় পদ্ম এবং ষাঁড় চিহ্ন দ্বারা। মহাবিনিষ্ক্রমণ বা গৃহত্যাগ বোঝানো হয় ঘোড়া চিহ্ন দ্বারা। নির্বাণ বা জ্ঞানপ্রাপ্তি বোঝানো হয় বোধিবৃক্ষ চিহ্ন দ্বারা। প্রথম ধর্মোপদেশ বা ধর্মচক্র পরিবর্তন বোঝানো হয় চক্রচিহ্ন দ্বারা। মহাপরিনির্বাণ বা মৃত্যু বোঝানো হয় স্তূপ চিহ্ন দ্বারা। এরপর গৌতম বুদ্ধের নির্বাণ লাভ। গৃহত্যাগের পর গৌতম বুদ্ধ প্রথমে বৈশালীতে পণ্ডিত আলারা কালামের কাছ থেকে শাস্ত্র জ্ঞান নেয় এবং পরে উদ্যোগ রামপুত্তের কাছ থেকে ধ্যানযোগ শিখেছিলেন। ইনি গয়ার কাছে নৈরঞ্জনা নদীর তীরে একটি বোধিবৃক্ষের নিচে ধ্যানযোগ শুরু করেন এবং ৩৫ বছর বয়সে বুদ্ধ তপস্যার মাধ্যমে পরম জ্ঞান বা নির্বাণ লাভ করেন। জ্ঞানার্জনের পর তিনি তথাগত নামে পরিচিত হন। তিনি বেনারসের কাছে সারনাথে তার পাঁচজন শিষ্যকে তার প্রথম ধর্মোপদেশ প্রদান করেন।
যা ধর্মচক্র প্রবর্তন নাম পরিচিত। এই পাঁচজন শিষ্য ছিল: ১. কৌদন্য, ২. অশ্বজিতা, ৩. বোপ্পা, ৪. মহানাম, ৫. ভদ্দীয়। অন্যান্য শিষ্য: ১. মহাকশ্যপ, ২. আনন্দ, ৩. সারিপুত্র প্রধান, ৪. সুভূতি, ৫. উপালি, ৬. অনাথপিণ্ডিকা। নির্বাণ কথার অর্থ হল আকাঙ্ক্ষা ও জন্মমৃত্যুর কালচক্র থেকে মুক্তি পাওয়া। নির্বাণ কথার আক্ষরিক অর্থ ফু দিয়ে নিভিয়ে দেওয়া। এরপর দেখবে গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণ সম্পর্কে। তিনি 483 খ্রিস্টপূর্বাব্দ 80 বছর বয়সে কুশীনগরে মৃত্যুবরণ করেন, বর্তমান উত্তরপ্রদেশের গোরখপুর নামক স্থানে। এরপর প্রশ্ন 4, গৌতম বুদ্ধের আদর্শনীতি সমূহ কি কি ছিল? ১. মহৎ সত্য বা আর্য সত্য, এতে চারটি নীতি রয়েছে। সমস্ত পৃথিবী দক্ষে কষ্টে ভরা। দুঃখের কারণ হল আকাঙ্ক্ষা বা লোভ। যদি আকাঙ্ক্ষাগুলিকে পরিত্রাণ করা যায়, তবে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। দুঃখ কষ্ট দূর করা সম্ভব আষ্টাঙ্গিক মার্গ দ্বারা। এরপর আদর্শনীতি 2 হল আষ্টাঙ্গিক মার্গ, যার আটটি নীতি রয়েছে। সৎ চিন্তা, সৎ দৃষ্টি, সৎ শ্রবণ, সৎ বাক্য, সৎ প্রচেষ্টা, সৎ সংকল্প, সৎ জীবন, সৎ সমাধি, মধ্যমপন্থা। এরপর আদর্শনীতি হল 3. মধ্যম পন্থা। গৌতম বুদ্ধ বিশ্বাস করতেন যে নির্বাণ লাভ করতে হলে চরম ভোগবিলাস ও চরম কৃচ্ছসাধনের মধ্যবর্তী পন্থাকে অবলম্বন করতে হবে। অর্থাৎ চরম ভোগবিলাসও করা যাবে না, আবার চরম কৃচ্ছসাধনও করা যাবে না। নিজেকে একটি মধ্যবর্তী অবস্থায় স্থির রাখতে হবে। এরপর আদর্শনীতি 4. পঞ্চশীল নীতি। গৌতম বুদ্ধ নিজেকে শান্তিপূর্ণ সহাবস্থানে রাখার জন্য পাঁচটি নীতির কথা বলেছেন, যথা ব্যভিচার না হওয়া, মিথ্যে কথা না বলা, লোভ না করা, মদ্যপান না করা, হিংসা না করা। এরপর দেখব প্রশ্ন 5, কয়টি বৌদ্ধ সম্মেলন হয়েছিল? মোট 5টি সম্মেলন হয়েছিল। 1. প্রথম সম্মেলন 483 খ্রিস্টপূর্বাব্দে বিহারের রাজগৃহের সত্যপন্নী গুহ প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। এটি হর্ষঙ্ক বংশের রাজা অজাতশত্রুর পৃষ্ঠপোষকতায় অনুষ্ঠিত হয়েছিল। এই সম্মেলনে সন্ন্যাসী মহাকাশ্যপ সভাপতিত্ব করেন। এই সম্মেলনে শিষ্য আনন্দ বুদ্ধের শিক্ষানো আদর্শগুলো দিয়ে সুত্তপিটক গ্রন্থ সংকলন করেন। বিনয় পিটক গ্রন্থটি সন্ন্যাসী উপালি সংকলিত করেছিল। বিনয় পিটক গ্রন্থটি সন্ন্যাসীদের শৃঙ্খলা এবং নির্দেশিকা হিসাবে সংকলন করা হয়েছিল। এই পরিষদে অভিধম্ম পিটক ও রচনা করা হয়। এরপর 2. দ্বিতীয় সম্মেলন। প্রথম সম্মেলনের ঠিক 100 বছর পর 383 খ্রিস্টপূর্বাব্দে বিহারের বৈশালীতে এই সম্মেলন অনুষ্ঠিত হয়।
রাজা কালাশোক শিশুনাগা এর পৃষ্ঠপোষকতা করেন। সাবাকামী এই সম্মেলনের সভাপতিত্ব করেন। এই সম্মেলনে ৭০০ জন সন্ন্যাসী অংশগ্রহণ করেছিলেন। এই সম্মেলনের উদ্দেশ্য ছিল বিভিন্ন উপবিভাগের মতবিরোধ নিষ্পত্তি করা। এই সম্মেলনে বৌদ্ধ সংঘ দুটি ভাগে বিভক্ত হয়ে হয়, থেরবাদ এবং মহাসাংঘিকা। এই সম্মেলনকে বিনয় পরিষদও বলা হয়। এরপর ৩. তৃতীয় সম্মেলন খ্রিস্টপূর্ব ২৫০ সালে এটি মগধ সাম্রাজ্যের পাটলিপুত্রে অনুষ্ঠিত হয়েছিল। এটি মৌর্য বংশের রাজা অশোকের পৃষ্ঠপোষকতায় আয়োজন হয়েছিল। মোগলিপুত্ত তিসের সভাপতিত্বে সম্পূর্ণ হয়। বৌদ্ধ সংঘের দুর্নীতি, বিশৃঙ্খলা দূরীকরণ এবং শুদ্ধকরণের জন্য এই সম্মেলনের আয়োজন করা হয়েছিল। এই সম্মেলনে অভিধম্ম পিটক রচনার কাজ শেষ হয়েছিল। এই সম্মেলনে সুত্ত, বিনয় এবং অভিধম্ম পিটক সহ ত্রিপিটক রচনার কাজ সম্পন্ন হয়েছিল। এরপর ৪. চতুর্থ সম্মেলন। এটি ৭২ খ্রিস্টাব্দে কাশ্মীরের কুণ্ডলবনে অনুষ্ঠিত হয়েছিল কানব বংশের রাজা কনিষ্কের পৃষ্ঠপোষকতায়। এতে সভাপতিত্ব করেন বসুমিত্র, সহ সভাপতি ছিল অশ্বঘোষ। এই পরিষদের উদ্দেশ্য ছিল বিভিন্ন মতবাদের মধ্যে ব্যবধান দূর করা। এই সম্মেলনে বৌদ্ধধর্ম দুটি ভাগে বিভক্ত হয়ে যায়। ১. মহাযান, এর দুটি ভাগ ক. স্থবিরবাদ, খ. মহাসাংঘিক। ২. হীনযান, এর দুটি ভাগ ক. থেরবাদ, খ. অন্যান্য। এরপর ৫. পঞ্চম সম্মেলন। এটি মায়ানমারের বার্মা মান্দালয়ে অনুষ্ঠিত হয়েছিল বার্মার রাজা মিন্দানের পৃষ্ঠপোষকতায়। এটি ১৯৭১ সালে অনুষ্ঠিত হয়েছিল। এরপর প্রশ্ন ৬. গৌতম বুদ্ধের বৌদ্ধ সাহিত্য সম্পর্কে আলোচনা করো। ১. ত্রিপিটক। বৌদ্ধ ধর্মগ্রন্থগুলি তিন ভাগে বিভক্ত, তাই একে ত্রিপিটক বলা হয়। এটি পালি ভাষায় লেখা। পিটক শব্দের অর্থ ঝুড়ি। ২. সুত্ত পিটক। এটি বুদ্ধের শিক্ষামূলক আদর্শ নিয়ে লেখা গ্রন্থ। এটি বুদ্ধের শিষ্য আনন্দ দ্বারা সংকলিত। ৩. বিনয় পিটক। এতে বৌদ্ধদের কর্তব্যসমূহ লেখা হয়েছে। এটি বুদ্ধের শিষ্যা উপালি দ্বারা সংকলিত। ৪. অভিধম্ম পিটক। এতে বৌদ্ধ দর্শন নিয়ে আলোচনা করা হয়েছে। এটি অন্য দুটির চেয়ে নতুন। ৫. অন্যান্য বৌদ্ধ সাহিত্য, যেমন ১. মিলিন্দা পানহা। এটি প্রথমে সংস্কৃতে লেখা হয়, পরে এটি শ্রীলঙ্কায় পালি ভাষায় অনুমোদিত হয়। এতে বৌদ্ধ ঋষি নাগসেন এবং ইন্দো গ্রিক রাজা মিনান্দরের মধ্যে কথোপকথন সম্পর্কে লেখা রয়েছে। এরপর ২. বুদ্ধচরিত। এটি অশ্বঘোষ কর্তৃক সংস্কৃত ভাষায় রচিত। এতে গৌতম বুদ্ধের জীবনী বর্ণনা হয়েছে। এরপর ৩. মহাবিভাষা। এটি সংস্কৃত ভাষায় বসুমিত্র কর্তৃক রচিত। এরপর ৪. মহাবস্তু। এটি সংস্কৃত ভাষায় রচিত। এরপর ৫. ললিত বিস্তার। এটিও সংস্কৃত ভাষায় রচিত। মহাযান অনুসারে এতে বুদ্ধের জীবনীকাহিনী রয়েছে। এরপর ৬. দিব্যাবদান। এটিও সংস্কৃত ভাষায় রচিত। এতে মৌর্য ও গুপ্ত রাজবংশ সম্পর্কে তথ্য মেলে।
এরপর 7. দীপবংশ এবং মহাবংশ। এটি পালি ভাষায় লেখা। এটি মহানামের লেখা। এতে অশোকের জীবনকাহিনী বর্ণনা আছে। এরপর প্রশ্ন 7. বুদ্ধের বিভিন্ন মুদ্রা সম্পর্কে বর্ণনা করো। 1. ধর্মচক্র মুদ্রা। এটি হল বুদ্ধের প্রথম শিক্ষার প্রতীক। এই মুদ্রায় বাম হাতের তিনটি আঙুল বৌদ্ধ ধর্মের তিনটি রত্নকে প্রতীকী করেছিল, যথা বুদ্ধ, ধর্ম এবং সংঘ। 2. ধ্যান মুদ্রা। এটি সমাধি বা যোগ মুদ্রা নামেও পরিচিত। এই মুদ্রা একাগ্রতার প্রতীক। এটি বুদ্ধ শাক্যমুনি এবং ধ্যানী বুদ্ধ অমিতাভের একটি বৈশিষ্ট্যপূর্ণ অঙ্গভঙ্গি। 3. ভূমিস্পর্শ মুদ্রা। এই অঙ্গভঙ্গিটি পৃথিবী স্পর্শ নামেও পরিচিত, যা বুদ্ধের জাগরণের মুহূর্তকে প্রতিনিধিত্ব করে যখন তিনি পৃথিবীকে তার জ্ঞানের সাক্ষী হিসাবে দাবি করেন। এই মুদ্রা গৌতম বুদ্ধের দৃঢ়তা এবং ধৈর্যের প্রতীক। এরপর প্রশ্ন 8. বৌদ্ধ বিশ্ববিদ্যালয় কি কি ছিল? 1. নালন্দা বিশ্ববিদ্যালয়। এটি বিহারের নালন্দা জেলায় কুমারগুপ্ত গুপ্ত রাজবংশ প্রতিষ্ঠাতা করেন। 2. ওদন্তপুরী বিশ্ববিদ্যালয়। এটিও বিহারে গোপাল পাল রাজবংশ প্রতিষ্ঠাতা করেন। 3. বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়। এটি বিহারের ভাগলপুরে ধর্মপাল পাল রাজবংশ প্রতিষ্ঠাতা করেন। 4. সোমপুর বিশ্ববিদ্যালয়। এটি বাংলাদেশে ধর্মপাল পাল রাজবংশ প্রতিষ্ঠাতা করেন। 5. ভালভি বিশ্ববিদ্যালয়। এটি গুজরাটে ভট্টারক প্রতিষ্ঠা করেন। এরপর প্রশ্ন 9. বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক কে কে ছিল? বিম্বিসার, কোশল রাজা প্রসেনজিৎ, অনাথপিণ্ডক, অজাতশত্রু, জীবক, কালাশোক, অশোক, কনিষ্ক, হর্ষবর্ধন। এরপর প্রশ্ন 10. ভারতের ইতিহাসে বৌদ্ধ ধর্মের প্রভাব কেমন ছিল? প্রচলিত বৈদিক ধর্মের বিভিন্ন বৈষম্য এবং কুসংস্কারের বিপ্লব ঘটিয়েছিল, যা বৌদ্ধ ধর্মের প্রভাবে অনেকটা প্রশমিত হয়েছিল। সেই সময়ের ভারতের সাধারণ মানুষেরা মুক্তির পথ খুঁজে পেয়েছিল বৌদ্ধ ধর্মের মধ্য দিয়ে। গৌতম বুদ্ধের মৃত্যুর পর বৌদ্ধ ধর্ম ভারতের বিস্তৃত অঞ্চলে ছড়িয়ে পড়েছিল। পরে অশোকের উদ্যোগে বৌদ্ধ ধর্ম ভারতের বাইরেও বিভিন্ন দেশে প্রচারিত হয় এবং একটি বিশ্ব ধর্মে পরিণত হয়। অনেক বিদেশি শক্তি এই সময় বৌদ্ধ ধর্মের প্রতি আকৃষ্ট হয়। এরপর প্রশ্ন 11. বৌদ্ধ ধর্মের পতনের কারণ কি কি ছিল? পরবর্তী সময়ে বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষকতার অভাব দেখা দেয়। হিন্দু ধর্মের পুনর্জাগরণ শুরু হয়েছিল। বৌদ্ধদের শিষ্যদের মধ্যে মতভেদ ও বিভাজন দেখা দেয়। পালি ভাষার পরিবর্তে সংস্কৃত ভাষার ব্যবহার করে সাধারণ মানুষ জটিলতার সম্মুখীন হয়। নোট: ডাঃ রমিলা থাপার বৌদ্ধ ধর্মকে হিন্দু ধর্মের একটি সংস্করণ হিসেবে উল্লেখ করেছেন। গৌতম বুদ্ধ এশিয়ার আলো নামেও পরিচিত। জেতওয়ান বিহার হল বুদ্ধের প্রথম বৌদ্ধ বিহার। বিহারের বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ ছিলেন অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান, একজন বাঙালি অধ্যক্ষ।
বিশ্বের বৃহত্তম বৌদ্ধ মন্দির ইন্দোনেশিয়ায় নির্মিত হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো বন্ধু ভিডিওটা এখনই কমেন্ট করে জানাও, আর সঙ্গে তোমার নামটিও জানিও। আর অবশ্যই সাবস্ক্রাইব করো কিন্তু, এতটুকুই আবদার রইল তোমার কাছ থেকে। আর হ্যাঁ, আজকে আমরা যা পড়লাম সেটা ভালো করে আত্মস্থ করে তবেই পরের ভিডিও দেখবে। তাহলে দেখবে পরের ভিডিওগুলো খুব সহজেই বুঝতে পারবে। তো চলো বন্ধু, দেখা হবে পরের ভিডিওতে, সেখানেও তোমার অপেক্ষায় থাকব। ধন্যবাদ।